রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছেন গণগণে প্রায় ছয় মাস আভ্যন্তরীণ অনেক বিশৃঙ্খলা আছে দেশের দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি তারপর নতুন করে ভ্যাট ট্যাক্স চাপানো হয়েছে আর মানুষ কর্মসংস্থান হীন হচ্ছে অনেক জায়গায় যেহেতু বিভিন্ন বড় বড়ো কোম্পানিগুলো আওয়ামী লীগের অধীনে ছিল তো তাদের এমপিরা বা যাদের ওনার আছেন রাজনৈতিক কানেকটিভিটির কারণে অনেকে দেশ ছাড়া অনেকে জেলে আছেন আর সেই জায়গায় একটা আভ্যন্তরীণ যথেষ্ট বিশৃঙ্খলা আছে এই ইউনস সরকারের তবে এর বাহিরে কিছু কাজ করছেন ইন্টারন্যাশনাল লেভেলে ডক্টর ইউনস এই ইন্টারন্যাশনাল লেভেল যে খেলাটা সেই খেলাতে বাংলাদেশের জন্য বেশ কিছু পজিটিভ ভূমিকা তৈরি হচ্ছে যদিও অতীতে এই খেলাগুলোতে একটা বিলিয়নস অফ ডলারের কালোবাজারি হয়ে যেত মানে যে কোনো বড় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সরকারে থাকা যে রাজনৈতিক দলগুলোর ক্ষমতাসীন কর্তা ব্যক্তিরা আছেন আমলারা আছেন সেখানে একটা বড়ো ধরনের কমিশন বাণিজ্য হয়ে যেত কিন্তু এখন অন্তর্বর্তী সরকারের এই সময়টাতে আপনার এই কমিশন বাণিজ্যটা মোটামুটি বন্ধ আছে আমরা যতটুকু বুঝতে পারি তো আপনার বাংলাদেশের অর্থনীতির চাকাকে আরও সচল করতে এবার জায়ান্ট কোম্পানি বা আমরা যদি বলি যে মধ্যপ্রাচ্য আরব রাষ্ট্রগুলোর মধ্যে খুবই জায়ান্ট একটা দেশ হচ্ছে দুবাই বা আবুধাবি সেই আবুধাবি থেকে একটা বড় ধরনের সুসংবাদ নিয়ে এসেছে ডক্টর ইনুস সংযুক্ত আরব আমিরাতের দুটি বড় কোম্পানি আবুধাবি পোর্টস গ্রুপ এবং মাসদার বাংলাদেশের এবং মাসদার দুইটা গ্রুপ তারা বাংলাদেশের বন্দর উন্নয়ন বন্দর পরিচালনা এবং লজিস্টিক্স সহায়তা ও নবায়নযোগ্য জ্বালানি খাতে বিশাল একটা বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছেন প্রত্যেকটা জিনিস খুবই লাভজনক হবে তবে হ্যাঁ তারা হয়তো বিশাল একটা অঙ্ক এখান থেকে মুনাফা করবে কিন্তু পাশাপাশি আমাদের এই ডেভেলপমেন্টগুলো হয়ে যাবে গতকালকে আপনার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে আবুধাবি পোর্টস গ্রুপের যিনি সিইউ আছেন আহমেদ ইব্রাহিম আল মুতাওয়া এবং মাসদারের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উন্নয়ন এবং বিনিয়োগ প্রধান ফাতিমা আল মাদলুম তারা দুজন সাক্ষাৎ করে বাংলাদেশে এই বিশাল বিনিয়োগ করার আগ্রহ প্রকাশ করেছেন তো ডক্টর আপনার ইউনুস এই প্রস্তাবকে স্বাগত জানিয়ে বলছেন বাংলাদেশ এখন ব্যবসার জন্য প্রস্তুত ডিপিজি এবং নির্বাহীদের উদ্দেশ্যে তিনি বলছেন আপনারা আপনাদের টিম নিয়ে আসুন এবং যতগুলো কারখানা স্থাপন করতে চান করুন তো এই কারখানাগুলো যদি স্থাপন হয় সেখানে হয়তো পাঁচ পার্সেন্ট যে কর্মসংস্থান এগুলো বিদেশিদের হাতে থাকবে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট যে কর্মসংস্থান এটা কিন্তু আমাদের দেশের মানুষেরই এই মুহূর্তে হবে আবুধাবি পোর্টস হল চতুর্থ বৃহৎ বন্দর পরিচালনা ও লজিস্টিক্স কোম্পানি প্রতিষ্ঠানটি এক সপ্তাহেরও কম সময়ের ব্যবধানে আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ড ডেনমার্কের এপি মুল্লার মায়ের্স এবং সৌদি আরবের রেড সি গেটওয়ে টার্মিনালের পর তারা বাংলাদেশের বন্দর ব্যবস্থাপনায় আগ্রহ প্রকাশ করলো বুঝতেই পারছেন ইন্টারন্যাশনাল লেভেলে তাদের একটা ভালোই দৌড় আছে বাংলাদেশে প্রস্তাবিত তিন টার্মিনালের মধ্যে একটি টার্মিনালকে পোর্টস গ্রুপ চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সাথে যৌথ উদ্যোগে অর্থায়ন করা পরিচালনা এবং বহুমুখী টার্মিনাল এবং কন্টেইনার রক্ষণাবেক্ষণের মাধ্যমে নির্মাণের আগ্রহ প্রকাশ করেছেন প্রতিষ্ঠানটির সিইও আপনি তিনি বাংলাদেশের সরকার প্রধানকে ধন্যবাদ দিয়ে তিনি আশা প্রকাশ করেছেন যে তাদের বিনিয়োগ বাংলাদেশের বন্দরগুলোতে জাহাজ চলাচল বৃদ্ধি করতে সহায়ক হবে এবং জ্বালানির ইস্যু এটা বাংলাদেশের জন্য অলওয়েজ একটা ফ্যাক্ট তো নবায়নযোগ্য জ্বালানি ইস্যুতে আপনার মাসদার বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে পুনরুদ্ধারকৃত ভূমিতে দুইশো পঞ্চাশ মেগাওয়াটের একটি সৌরবিদ্যুৎ প্রকল্প স্থাপনের জন্য পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের প্রস্তাব দিয়েছেন এটা আমাদের জন্য খুবই ফায়দাজনক হবে মাসদারের আঞ্চলিক বিনিয়োগ প্রধান ফাতিমা তিনি বলছেন বাংলাদেশে নতুন ধারণা প্রদর্শনের ক্ষেত্রে আমরা অনেক বেশি সহায়ক মানে প্রযুক্তিকে তারা এখানে কাজে লাগাইতে চায় দেশকে উন্নত করতে চায় অবশ্যই তারা ব্যবসায়িক ফায়দা নেবে কিন্তু প্রত্যেকটা প্রজেক্ট বাংলাদেশের জন্য কল্যাণকর সাক্ষাৎকালে বাংলাদেশে নিযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত বলছেন প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুল রহমান এবং এসডিজি বিষয়ক সিনিয়র সচিব তারা এই ব্যাপারে আরো ডিটেলস আলোচনা করছে দুবাই শাসকের পক্ষ থেকে ডক্টর ইউনুসকে আরব আমিরাতে অনুষ্ঠিত ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগদানের জন্য আমন্ত্রণপত্র দেওয়া হয়েছে তো কিছু মিলিয়ে ইউনুস সরকারের অনেক ব্যর্থতা থাকতে পারে তবে আভ্যন্তরীণ শৃঙ্খলাটাকে আনার জন্য সেনাবাহিনীকে আরও একটু শক্তিশালী হওয়া দরকার পুলিশকেও আর একটু শক্তিশালী হওয়া দরকার আর বিদেশি বিনিয়োগগুলা যত বেশি বাংলাদেশে আনতে পারবে এটা বাংলাদেশের জন্য স্ট্রাকচারাল যে ডেভেলপমেন্ট হবে কর্মসংস্থানের ডেভেলপমেন্ট হবে এগুলোকে কিন্তু সাধুবাদ জানানোর বিষয় বিভিন্ন দলের রাজনীতি করতে পারে কিন্তু যখনই বাংলাদেশের স্বার্থ ইস্যু সেখানে আমরা অবশ্যই ওই প্রস্তাবগুলোকে ওই ব্যক্তিগুলোকে ধন্যবাদ জানাবো যারাই দেশের জন্য বিনিয়োগ নিয়ে আসবেন তা আমি ধন্যবাদ জানাচ্ছি ডক্টর ইউনুসকে এবং দুবাইকে পাঁচই আগস্ট এই দিনটা বাংলাদেশ আওয়ামী লীগের যারা অনুসারী আছেন অথবা নেতাকর্মীরা আছেন তাদের জন্য খুবই খারাপ একটা দিবস শোক দিবস টাইপেরই হয়ে গেছে আর আগস্ট আগস্ট মাস জুড়ে আওয়ামী লীগের বেশ কয়েকটা খারাপ দিন আসলে প্রতি বছর বা সামহাও এই আগস্ট মাসটা তাদের জন্য কালো একটা অধ্যায়ের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে তবে এই আগস্ট মাসে বিএনপি অথবা জামাত ইসলাম অথবা যারা অন্যান্য রাজনৈতিক দলের কর্মীরা আছেন বিশেষ করে এই গণ অভ্যুত্থানে বা যে জুলাই বিপ্লব অভ্যুত্থান আমরা দেখেছি সেই অভ্যুত্থানে যারা স্টেক হোল্ডার আছেন তাদের জন্য এই দিশে এই দিনটা একটা বিশেষ দিবস তো ছাত্রদের প্রথম থেকেই দাবি ছিল যখন এই সরকারের মানে পটভূমি পরিবর্তন হলো যে পাঁচই আগস্টকে একটা স্পেশাল দিবস হিসাবে যেন এটাকে নোটেড করা হয় বা রাষ্ট্রীয় দিবসে পরিণত করা হয় পাঁচই আগস্ট ঘিরে অবশেষে ছাত্রদের দাবিতে অথবা আমাদের রাজনৈতিক দলগুলোর দাবিতে একটা নতুন দিবস ঘোষণা করতে যাচ্ছে বর্তমান সরকার আর পরবর্তী সময় যে সরকারগুলো আসবেন তারা এই দিবসটাকে আসলে ভাবে রাখবেন নাকি রাখবেন না আপাতত আমরা বলতে পারছি না পরবর্তী সময় হয়তো বোঝা যাবে বাট আমার ধারণা এটা আনটির কখনও বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার আগ পর্যন্ত এই দিবসটা রাষ্ট্রীয়ভাবে পালন করা হবে জাতীয় দিবস হিসাবেই অন্তর্ভুক্তি হতে যাচ্ছে তো কী এই দিবস ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট শেখ হাসিনার যেই পতন হয়েছে বা শেখ হাসিনার সরকারের পতন তার ভারতে পলায়ন এই দিবসটাকে জাতীয়ভাবে পালন করা হবে ঘোষণা আসতে যাচ্ছে প্রতি বছর পাঁচই আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসাবেই পালন করা হবে রাষ্ট্রীয়ভাবে প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটি ইতিমধ্যেই বিষয়টিকে অনুমোদন দিয়ে দিয়েছেন আর বাকি আছে উপদেষ্টা পরিষদের বৈঠকে চূড়ান্ত অনুমোদন তো এখানে ওইটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ারেন্স পেতে যাচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে সম্মতি পাওয়া সাপেক্ষে এবারই প্রথমবারের মতন দেশে রাষ্ট্রীয়ভাবে উদযাপন করা হবে জুলাই গণ অভ্যুত্থান দিবস অর্থাৎ দুই সালের পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসাবে পালিত হবে আর এই দিবস সম্পর্কে জানতে চাইলে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকি আজম বীর প্রতীক তিনি বলছেন আমরা বিষয়টা নিয়ে কাজ করছি জুলাই গণ অভ্যুত্থান দিবস সহ জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরও আপনার গঠন হতে যাচ্ছে আর এটার প্রস্তাব অনুমোদনের জন্য মন্ত্রী পরিষদ বিভাগে পাঠানো হয়েছে মানে উপদেষ্টা পরিষদের বিভাগে গেছে তো উপদেষ্টাদের ওইখান থেকে চূড়ান্তভাবে অনুমোদন হয়ে আসলে সরকার আনুষ্ঠানিকভাবে দেশবাসীকে বিষয়টা জানাতে যাচ্ছে আর দেশে আরও একটি গণ দিবস জাতীয়ভাবে পালিত হয় সেটা হচ্ছে প্রতিবছর বছর চব্বিশে জানুয়ারি আমরা এই গণ দিবস পালন করে থাকি বাঙালি জাতির স্বাধিকার আন্দোলনের অন্যতম প্রধান মাইলফলক ১৯৬৯ উনিশশো সালের ঐতিহাসিক যে গণ হয়েছিল সেই দিবসটি এতদিন পালিত হয়েছে তবে এটা একক দিবস ছিল এখন দুইটি দিবসে যাচ্ছে তো বলা হচ্ছে এই দিবস আপনার এই দিনটি গণ অভ্যুত্থান দিবস হিসাবে নতুনভাবে হয়তো নতুন প্রজন্মের কাছে পৌঁছানোর জন্য সরকার পালন করবে আর এই দিবসের প্রতিপাদ্য বিষয় হবে আওয়ামী লীগ সরকারের পতন কিভাবে হয়েছিল ফেসিজম অথবা স্বৈরাচারের পরিণতি কি হতে পারে এটাই কিন্তু থাকবে মূল প্রতিপাদ্য বিষয় এবং এই দিবসে লাইক আমাদের বিভিন্ন ধরনের হয়তো এখানে গ্রাফিতি অথবা স্মৃতিচারণ অথবা এই দিবসকে কেন্দ্র করে নাটক প্রামাণ্যচিত্র গল্প কবিতা উপন্যাস অনেক কিছুই হয়তোবা পালিত হবে আর এই দিনটা কি সরকারি ছুটি থাকবে নাকি থাকবে না সেটা হয়তো আমরা খুব শীঘ্রই জানতে পারবো তো দেখা যাক দিবসের ভ্যালুটা আসলে কতটুকু বাঙালি জাতি এটার মূল্যায়ন করে আর কি সময় বলে দিবে